আচ্ছা, দেখো, হুম, আজকে আমরা যে সমন্বয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিনিয়োগের সুদ ও ঋণের সুদ সংক্রান্ত সমন্বয়। তো এটা পড়ার আগে আমি কিছু জিনিস একটু বলি। সেটা হচ্ছে আমাদের ম্যাথে যে সুদগুলো থাকবে, সুদগুলো সরাসরি উল্লেখ করা থাকবে। সরাসরি উল্লেখ করা থাকবে না বলতে এই জিনিসগুলো সমন্বয়তেও থাকবে না, ম্যাথেও সরাসরি উল্লেখ করা থাকবে না। থাকবে এই যে এরকম যে 10% বিনিয়োগ, 15% ঋণ। তো এইটার কাজটা আমাদের বাই ডিফল্ট সমন্বয় উল্লেখ না থাকলেও করে নিতে হবে। অর্পা, কি আমার কথা বুঝতে পারছ?
জি জি ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। এখন এখন কথা হচ্ছে যে এই ক্ষেত্রে আমরা কি ফলো করব বা কত মাসের ধরবো, ওইটার একটু পরে আসতেছি, আগে আসি যে এই সুদগুলা কি হবে। মনে রাখবা, যে কোনো সুদ যদি সম্পদের সুদ হয় তাহলে আমরা সেটাকে অন্যান্য আয়ের হেডিং এর আন্ডারে বসাবো, যে কোনো সম্পত্তির সুদ। আর যদি কোনো দায়ের সুদ হয় সেটাকে আমরা অন্যান্য ব্যয়ের আন্ডারে বসাবো।
জি।
এই দুইটা কথা কি বুঝতে পারছ?
জি ভাইয়া।
আচ্ছা, আর এই সুদটা আয়ের সুদ হোক বা ব্যয়ের সুদ হোক, এটা বকেয়া থাকে। তো সম্পত্তির সুদ বকেয়া থাকার কারণে আরেকটা পোর্শন চলতি সম্পদে যাবে, আর দায়ের সুদ বকেয়া থাকার কারণে আরেকটা পোর্শন চলতি দায়ে যাবে, আর সম্পত্তির সুদ বকেয়া থাকার কারণে চলতি সম্পদে যাবে। এই দুইটা কথা কি বুঝতে পারছ?
জি ভাইয়া।
আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে আসো যে রেওয়া মিলে ঋণ ও বিনিয়োগের তারিখ যদি মেনশন করা না থাকে তাহলে কত বছরের সুদ ধরতে হবে?
না মেনশন করা থাকলে পুরো বছরেরটা।
পুরা বছর। আর যদি রেওয়া মিলে ঋণ ও বিনিয়োগের বিগত বছরের উল্লেখ থাকে, মানে তুমি 2023 সালের ম্যাথ করতেছো, ঋণ বা বিনিয়োগের পাশে 22 সালের কথা উল্লেখ করা আছে, তখনও সারা বছরের সুদ ধরতে। দুই নম্বর পয়েন্টটা। আর তুমি যে বছরে ম্যাথ করতেছো অর্থাৎ চলতি বছরে তারিখ উল্লেখ থাকলে উক্ত তারিখ অনুযায়ী সুদ ধরতে হবে। আমার কথা কি বোঝা গেছে?
হুম।
আচ্ছা, ঋণ ও বিনিয়োগে।
জি ভাইয়া, মানে এটা হচ্ছে গিয়ে কি যেমন তিন নাম্বারটা একটু বলেন।
ধরো তুমি 2023 সালে ম্যাথ করতেছো আর 2023 সালের 1 জুলাইয়ের তারিখ দেওয়া আছে, তাহলে তোমাকে সুদ ধরতে হবে বাকি 6 মাসের। কিন্তু 23 সালের ম্যাথ করতেছো, তারিখ দেওয়া আছে 2022, তখন সারা বছরের সুদ ধরতে হবে।
বুঝতে পারছি না, মানে 2023-এর ম্যাপটা হচ্ছে আমি জুলাই পর্যন্ত যে ডেটটা দেওয়া, এখন 23শে জানুয়ারি থেকে জুলাই ধরবো?
না, জুলাই টু ডিসেম্বর ধরো, বাকি যত ইনভেস্ট করছে ধরো 1 জুলাই 2023।
বাকিগুলা ধরবো, বাকি।
হ্যাঁ, বাকিটা ধরবা।
জি জি জি।
তোমার তো ওইটা বলা থাকে না যে তুমি কবে সুদ ধরবা, তোমার বলা থাকে যে তারিখটা দেওয়া থাকে, হয় তুমি সেদিন ইনভেস্ট করছ বা হয় সেদিন তুমি লোন নিছো, তাইলে ইন্টারেস্টটা বাকি দিনগুলোর জন্য।
হুম,
আচ্ছা, এখন ঋণ ও বিনিয়োগের উপর সুদ নির্ণয় করার ফলে রেওয়া মিলে ঋণ ও বিনিয়োগের সুদ দেয়া থাকলে তার নির্ণীত সুদ হতে বাদ দিলে আচ্ছা, ধরো তুমি ঋণের সুদ বের করছ বা হচ্ছে বিনিয়োগের সুদ বের করছ কোনো একটা টাকা, আর তোমার রেওয়া মিলে কোনো একটা টাকা দেওয়া আছে। এখন রেওয়া মিলের টাকাটা যদি বেশি হয় তোমার বের করা টাকার চেয়ে, তার মানে অগ্রিম দেওয়া আছে, সেটা বাদ দিতে হবে। আর যদি দেখো যে কম হয়, তার মানে কম দেওয়া আছে, তার মানে বকেয়া হিসেবে অ্যাড করে নিতে। আচ্ছা, এটা যদি আমরা দেখি তাহলে আরো ভালো করে বুঝতে পারব। প্রথম এন্ট্রিটা পড়ো।
জি।
পড়ো প্রথমটা।
বিনিয়োগের সুদ 1500 টাকা অনাদায় রয়েছে।
তার মানে এটা বকেয়া সুদ না?
জি।
বকেয়া আয়। তো বকেয়া আয়ের কারণে প্রথমে যে কোনো ধরনের বকেয়াই ওই আয় বা ব্যয়ের সাথে প্লাস হবে, আর যেহেতু এটা অন্যান্য আয়, তা আমি অন্যান্য আয়ের আন্ডারে দেখাবো বিনিয়োগের সুদ 1500 টাকা। আর যেহেতু বকেয়া আছে তাই এটাকে চলতি সম্পদ হিসেবে দেখাবো বা কারেন্ট অ্যাসেট হিসেবে দেখাবো। বোঝা গেছে?
হুম। জি ভাইয়া।
আচ্ছা, দুই নাম্বার, 10% বিনিয়োগ, এই যে দেখো 50,000 টাকা, 1/1/2020 রেওয়া মিলে বিনিয়োগের সুদ দেওয়া আছে 3,000 টাকা। আচ্ছা, ও ইনভেস্ট করছে 1/1/2020, তুমি 20 সালের ম্যাথ করতেছো, তাহলে তোমার বিনিয়োগের সুদ হওয়া উচিত ছিল 50,000 ইন্টু কত? ইন্টু 10%। 50,000 ইন্টু 10% করলে তোমার বিনিয়োগের সুদ হয় 5,000 টাকা।
জি। হুম।
আর তোমাকে দিছে কত?
জি, 3,000 টাকা।
তার মানে বাকি 2,000 টাকা বকেয়া। তো ওই বিনিয়োগের সুদের সাথে বকেয়া হিসেবে বা প্রাপ্য নামে 2,000 টাকা অ্যাড করবা, তো টোটাল অন্যান্য আয় হবে 5,000, আর এই বকেয়াটা আমার চলতি সম্পদে চলে আসবে।
ওকে।
বোঝা গেছে?
আচ্ছা। জি ভাইয়া।
ঠিক আছে, তিন নাম্বার সেম, যে বিনিয়োগের প্রাপ্য সুদ, এটাও বকেয়া আয়। তো তুমি অন্যান্য আয়ে দেখাবা 2,000 টাকা। এই যে বিনিয়োগের সুদ অন্যান্য আয় 2,000, আর যেহেতু এটা বকেয়া আছে তাই চলতি সম্পদে দেখা। That's all about হচ্ছে তোমার সম্পদের সুদ। এখন ঋণের ক্ষেত্রে আসো, যে ঋণের সুদ বকেয়া আছে তার মানে বকেয়া ব্যয়, আর যেহেতু সুদ তার মানে এটা অন্যান্য ব্যয়।
হুম।
তো অন্যান্য ব্যয়ের আন্ডারে এই যে দেখো অন্যান্য ব্যয়ের আন্ডারে ঋণের সুদ লিখবো 1,800 টাকা, আর যেহেতু বকেয়া আছে তাই এটাকে আমরা চলতি দায়ে দেখি। বুঝতে পারছো?
হ্যালো?
জি ভাইয়া।
জি ভাইয়া, শুনতেছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 5 নম্বরে বলা হচ্ছে যে 10% হারে 50,000 টাকা ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ চলতি বছরের মাঝামাঝি। তার মানে তুমি ঋণের উপর 6 মাসের সুদ ধরবা। 50,000-এর উপর 10% 5,000, এর 6 মাস করলে অর্থাৎ হাফ করলে হয় 2,500 টাকা। অন্যান্য ব্যয় ঋণের সুদ নামে 2,500, বকেয়া থাকার কারণে চলতি দায়ে দেখাবা। আচ্ছা, এরপরেরটা দেখো যে 15% হারে ঋণ গ্রহণ, রেওয়া মিলে ঋণ গ্রহণের তারিখ উল্লেখ নেই। তো এটার জন্য কি করতে হবে, যেটা দেখো রেওয়া মিলে ঋণ ও বিনিয়োগের তারিখ উল্লেখ না থাকলে সারা বছরের সুদ ধরতে হবে। তাহলে তোমাকে এই 60,000-এর উপরে সারা বছরের সুদ ধরবা কত? 9,000 টাকা। সেটাকে অন্যান্য ব্যয়ে দেখাবা। আর ঋণের বকেয়া, যেহেতু সুদ বকেয়া আছে কিছু বলা নাই, চলতি দায় দেখাবা। ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন আমরা সামনেরটাই যাই। যে ও আচ্ছা, এটা হচ্ছে ক্রয় ও বিক্রয় সংক্রান্ত সমন্বয়। আচ্ছা, আমি কিছু জিনিস একটু তোমাদের মানে সামারি আকারে কিছু জিনিস বলি, যে যদি তুমি ধারে ক্রয় করো তাহলে ক্রয়ের সাথে অ্যাড করবা, আর প্রদেয় হিসাবে চলতি দায় হিসেবে দেখাবা। তুমি যদি ধারে বিক্রয় করো তাহলে বিক্রয়ের সাথে অ্যাড করবা, চলতি সম্পদে প্রাপ্য হিসেবের সাথে দেখাবা। এটা হচ্ছে প্রথম দুইটা কথা। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে, এখন তুমি যদি ক্রয় ফেরত দাও বা মানে অলিখিত বিক্রয় ফেরত বা অলিখিত ক্রয় ফেরত, তো বিক্রয় ফেরত যদি দাও বিক্রয় থেকে মাইনাস করবা, প্রাপ্য হিসাব থেকেও মাইনাস করবা। যদি ক্রয় ফেরত দাও, মানে সমন্বয়তে থাকে, তাহলে ক্রয় থেকেও মাইনাস করবা, প্রদেয় হিসাব থেকেও মাইনাস করবা। আর আরেকটা জিনিস যদি তুমি, আর দুইটা জিনিস, যদি ক্রয়কৃত পণ্য বা পণ্য উত্তোলন করো তোমার প্রতিষ্ঠান থেকে, তাহলে তুমি ক্রয় থেকে বাদ দিবা, উত্তোলন হিসাবে মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করবা। এখন এটা হচ্ছে ক্রয় মূল্যে যদি করো বা শুধুমাত্র পণ্য উত্তোলন যদি করো। আর যদি বিনামূল্যে পণ্য বিতরণ করো, ওইটাও ক্রয় থেকে বাদ দিতে হবে, বিজ্ঞাপনের সাথে যোগ করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে যদি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করো, বিক্রয় মূল্যে যদি পণ্য উত্তোলন করো এটা বিক্রয়ের সাথে প্লাস করতে হবে, উত্তোলন হিসেবে আবার মালিকানা সত্ত্বে মাইনাস করতে হবে। কথা বুঝতে পারছো?
জি।
আচ্ছা, আর একটা লাস্ট থিং, সেটা হচ্ছে যদি মুনাফাবিহীন পণ্য বিক্রয় করা হয়, মানে প্রফিট বা লস ছাড়া যদি প্রোডাক্ট সেল করো, সেটা ক্রয় থেকেও বাদ যাবে, বিক্রয় থেকেও বাদ যাবে। আচ্ছা, এখন দেখো যে এক নাম্বার যে,
বিক্রয় থেকে কেন ভাইয়া?
হ্যাঁ।
মুনাফাবিহীন বিক্রয় যেটা, তাই না?
হ্যাঁ।
ওইটা ক্রয় থেকে মাইনাস, বিক্রয় থেকে মাইনাস।
হ্যাঁ। হ্যাঁ, কারণ ওটা বিক্রয় তো হয় নাই, তুমি তো প্রফিট ছাড়া সেল করছো, তাহলে তো এটা সেল হয় নাই, সেলকে কমাই দিল সোজা কথায়। তো এটার জাবেদাটা এরকম হবে, বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাই বিক্রয়ও কমে যাবে, ক্রয়ও কমে যাবে। মুনাফাবিহীন পণ্য বিক্রয়।
হুম, আচ্ছা।
আচ্ছা দেখো, যে ধারে 2,500 টাকার পণ্য ক্রয় করা হয়েছে যা হিসাবভুক্ত হয়নি, জাবেদা করো ক্রয় ডেবিট আর হচ্ছে প্রদেয় হিসাব ক্রেডিট। এর জন্য ক্রয়ের সাথে ধারে ক্রয় অ্যাড করব বিক্রিত পণ্যের ব্যয়, আর প্রদেয় হিসাবের সাথে ধারে ক্রয় হিসাবে অ্যাড করবো 2,500 টাকা। দুই নাম্বার, 8,000।
এগুলো তো পড়ছিলাম ভাইয়া।
হ্যাঁ, এটা সেকেন্ড পেপারে পড়ছিলাম, এটা ফার্স্ট পেপারে।
পড়াইছেন না? আচ্ছা।
আচ্ছা, 8,000 টাকার একটি বিক্রয় চালান হিসাবভুক্ত হয়নি, তো মানে ধারে বিক্রয় আর কি, বিক্রয়ের সাথে অ্যাড করবা নিট বিক্রয়, এই যে। আচ্ছা, ওরা এখানে ভুল দিছে, এটা বিক্রয় হবে, বিক্রয় যোগ অলিখিত বিক্রয়, আর হচ্ছে বিক্রয় চালান হিসাবভুক্ত হয়নি, আর এখানে প্রাপ্য হিসাবের সাথে অ্যাড হবে, ওরা ভুল দিয়ে রাখছে, নগদ তহবিল না, প্রাপ্য হিসাব যোগ অলিখিত বিক্রয় 3,000 টাকা। আচ্ছা, তিন নাম্বার জিনিসটা একটু ইন্টারেস্টিং। ও আচ্ছা, না আমি ভুল বলছি, আমি আট নাম্বারটা বলে ফেলছি, বলা উচিত ছিল দুই নাম্বার। আচ্ছা আচ্ছা, দুই নাম্বারটা ঠিক আছে। নগদে 3,000 টাকার পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি, অর্থাৎ তুমি পণ্য ক্রয় করছো নগদে কিন্তু লেখো নাই, তাহলে ক্রয়ের সাথে অ্যাড করবা, আর নগদে যেহেতু করছো নগদ থেকে মাইনাস করবা। এখানে ওরা নগদের সাথে প্লাস করে রাখছে, এটা মাইনাস হবে নগদ থেকে। আচ্ছা, এরপরে তিন নাম্বার দেখো, তিনটি চালানে 10,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছে কিন্তু হিসাবভুক্ত হয়নি, উক্ত পণ্য পরিবহনাধীন আছে। আচ্ছা, এতটুকের জন্য জাস্ট সিম্পলি ধারে পণ্য ক্রয়ের জন্য যেই কাজটা করতে তাই করবা, যে তিনটি চালানে 10,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছে, তা এই প্রথম অংশের জন্য ক্রয়ের সাথে প্লাস করবা, এই যে দেখো ক্রয়ের সাথে অলিখিত ক্রয় প্লাস করবা, প্রদেয় হিসাবের সাথে অলিখিত ক্রয়টা প্লাস করবা। আর এই যে পণ্য পরিবহনাধীন আছে, এর জন্য তোমার সমাপনী মজুদের সাথে অ্যাড করতে হবে। সমাপনী মজুদ যেহেতু দুই জায়গায় যায়, মানে একটা হচ্ছে তোমার বিক্রিত পণ্যের ব্যয় সমাপনী মজুদের সাথে অ্যাড করবা, আর চলতি সম্পদে সমাপনী মজুদের সাথে অ্যাড করবা। তো তিন নম্বরটা কি বুঝতে পারছো?
জি ভাইয়া।
আচ্ছা, চার নাম্বার দেখো, 5,000 টাকার মূল্যের যন্ত্রপাতি ক্রয় ভুলক্রমে ক্রয়ের অন্তর্ভুক্ত আছে। মানে কিনছো তুমি যন্ত্রপাতি, লিখে রাখছো ক্রয়ের মধ্যে, তো পারবা না, ক্রয় থেকে তোমাকে বাদ দিতে হবে, আর যার জিনিস তাকে ফিরাই দিতে হবে, যন্ত্রপাতির সাথে অ্যাড করে দিতে হবে চলতি সম্পদ, সরি স্থায়ী সম্পদ। এটা হচ্ছে তোমার চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে সমাপনী মজুত পণ্যের মধ্যে 1,500 টাকার পণ্য যুক্ত আছে, যার চালান এখনো পাওয়া যায়নি এবং হিসাবভুক্ত হয়নি। তো এটা দেখলে আমরা শুরুতে যে কাজটা করব, সমাপনী মজুত থেকে বাদ দিয়ে দিব, তাই না?
কি বলো তোমরা? 5 নাম্বার এন্ট্রিটা।
সমাপনী মজুদের সাথে প্লাস করব।
না, প্লাসও করব না মাইনাসও করব না, কারণ অলরেডি অন্তর্ভুক্ত আছে। এই যে দেখো, যদি না থাকতো, মানে হচ্ছে এই 3 নাম্বারটার মতো হইতো, তাহলে সমাপনী মজুদের সাথে আমি প্লাস করতাম।
আর ক্রয়।
কিন্তু চালান পাওয়া যায়নি মানে কি যে এটা হচ্ছে অনিশ্চিত, মানে পাই না ওইটার প্রুফটা এমন।
অনিশ্চিত না, মানে চালান পাওয়া যায় না মানে তুমি সোজা কথায় ধারে ক্রয় হিসাবভুক্ত করো নাই, তুমি যে ধারে কিনছিলা সেটা হিসাবভুক্ত করো নাই।
বুঝছি।
ঠিক আছে। আর ক্রয় যেহেতু যে অংশটা থেকে যায় সেটা সমাপনীর সাথে অ্যাড হয়, তাই সমাপনীর সাথে যুক্ত থাকার কারণে আর এটা নতুন করে বাদ দেওয়ার প্রশ্ন আসে না, বাদ দিবও না। তোমরা 5 নাম্বারটা যদি দেখো এখানে ক্রয়ের সাথে অলিখিত ক্রয় নামে যোগ করবা, আর প্রদেয় হিসাবের সাথে অলিখিত ক্রয় যোগ করবা। 6 নাম্বারটাও সেম, এখানে যে ধারে পণ্য ক্রয় 5,000 টাকা হিসাবভুক্ত হয়নি, সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো সমাপনী মজুদের মধ্যে যদি ক্রয় অন্তর্ভুক্ত থাকে সেটাকে আর নতুন করে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। জাস্ট যতটুকু অংশ হিসাবভুক্ত হয় নাই তাকে ধারে ক্রয় হিসেবে ট্রিট করে ক্রয়ের সাথে অ্যাড করব আর প্রদেয় হিসাবের সাথে অ্যাড করব। এই যে দেখো, ধারে ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করবা আর প্রদেয় হিসাবের সাথে অলিখিত ক্রয় যোগ করবা। 1 থেকে 6 প্রবলেম আছে কোনো?
না।
আচ্ছা, 7 নম্বরে আসি, এটা হচ্ছে ইজি। ধারে পণ্য বিক্রয়, তারপর 8,000 টাকা, আমি একসাথে দেখাই দিচ্ছি এই দুইটা, 7 আর 8, যে ধারে 5,000 টাকার পণ্য বিক্রয় এখনো হিসাবভুক্ত হয়নি, আর 8,000 টাকার একটি বিক্রয় চালান হিসাবভুক্ত হয়নি, দুইটা একই কথা দাঁড়াচ্ছে। অর্থাৎ ধারে বিক্রয় যা হিসাবভুক্ত হয়নি, এটার জন্য কি করতে হবে, আমার 7 আর 8-এ বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় নামে যোগ করে দিতে হবে, আর প্রাপ্য হিসাবের সাথে অলিখিত বিক্রয় নামে যোগ করে দিতে হবে। 7 আর 8, বুঝছো?
জি ভাইয়া।
আচ্ছা, এখন আসো 9 নম্বরে, যে নগদে 10,000 টাকার পণ্য বিক্রয় হিসাবভুক্ত হয়নি, তো এটার জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাই তুমি বিক্রয়ের সাথে কি করবা? প্লাস করবা। এই যে দেখো, বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয়ের সাথে নামে প্লাস করবা, আর নগদ বাড়ার কারণে নগদ তহবিল হিসেবে নগদের সাথে প্লাস করবে। কোনো কনফিউশন আছে 9 নাম্বার নিয়ে?
না।
আচ্ছা, 10 আর 11 সেম জিনিস, যে মুনাফাবিহীন পণ্য বিক্রয় বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে অথবা মুনাফাবিহীন পণ্য বিক্রয়, কথা যাই থাক ট্রিটমেন্ট একই। 10 আর 11 কথা যাই থাক মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের ক্ষেত্রে ট্রিটমেন্ট একই হবে। 10 আর 11, এই যে ক্রয় থেকে বাদ দিবা, ক্রয় থেকে বাদ দিবা, বিক্রয় থেকে বাদ দিবা, বিক্রয় থেকে বাদ দিবা, দুই জায়গায়। কোনো সমস্যা?
11, 10 11-তে কোনো প্রবলেম তোমাদের?
না।
আচ্ছা, আমরা 12 আর 13 নাম্বারটা একটু পরে দেখব, 12, 13, 15 এগুলো একটু পরে দেখবো। 14 নাম্বারটা দেখি যে নিম্ন মানের জন্য ক্রেতা বা খরিদ্দার কর্তৃক 15,000 টাকা পণ্য ফেরত এসেছে, অর্থাৎ বিক্রয় ফেরত। খরিদ্দার মানে তুমি যাকে সেল করছো, মানে ক্রেতা। ক্রেতা মানে তুমি কিনছো এরকম না, যে তোমার কাছ থেকে কিনছে সে তোমার ক্রেতা। তো বিক্রয় ফেরত আসছে, তো বিক্রয় ফেরতের জন্য আমার কাজটা কি হবে 14 নম্বরে? 14 নম্বরে আমার কাজ হবে বিক্রয় থেকে বাদ দিতে হবে অলিখিত ফেরত নামে, আর প্রাপ্য হিসাব থেকে বাদ দিতে হবে অলিখিত বিক্রয় ফেরত নামে। 14 নাম্বার কোনো সমস্যা আছে 14-তে?
না।
না।
আচ্ছা, 15 নাম্বারটা আমরা 12, 13 আর 15 একসাথে দেখবো। 16 নাম্বারটা দেখো যে বিক্রয়ের মধ্যে 3,000 টাকার আসবাবপত্র বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে। না, এটা তো আমি করতে পারবো না। বিক্রয় আর আসবাবপত্র বিক্রয় একটা হচ্ছে মুনাফা জাতীয় আয়, আর একটা হচ্ছে মূলধন জাতীয় আয়, আমরা সেটাকে কি একভাবে দেখাইতে পারবো? না। তাই বিক্রয় থেকে আসবাবপত্র বিক্রয় নামে টাকাটা বাদ দিয়ে দেখাইতে হবে, আবার আসবাবপত্র থেকে বিক্রয় নামে টাকাটা বাদ দিয়ে দেখাইতে হবে। মানে দুই জায়গা থেকেই বাদ, বিক্রয় থেকেও বাদ, আসবাবপত্র থেকেও বাদ। ক্রয়ের ক্ষেত্রেও সেম ছিল, ক্রয় থেকে সরি ক্রয়ের ক্ষেত্রে যোগ করতাম, যন্ত্রপাতির সাথে যোগ করতাম, আর বিক্রয়ের ক্ষেত্রে দুই জায়গা থেকে বাদ বাদ দিব। আমার কথা কি বুঝাইতে পারছি?
জি ভাইয়া।
16 নাম্বার। আচ্ছা, 17 দেখো যে মালিক কর্তৃক 2,000 টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা আছে। আচ্ছা, মালিক যদি কোনো টাকা দেয় সেটা তো মূলধন হিসেবে লিখবো, সেটা কি বিক্রয় হিসেবে লেখার কথা ছিল?
না।
মালিক যদি প্রতিষ্ঠানে কোনো টাকা দেয় সেটা আমরা মূলধন হিসাবে লিখার কথা নর্মালি, বাট লিখে রাখছি বিক্রয় হিসাবে, তো ভুল হয়েছে। ভুল করার কারণে ভুল প্রায়শ্চিত্ত করতে হবে, বিক্রয় থেকে অতিরিক্ত মূলধন নামে বাদ দিতে হবে, আর যেহেতু মালিক আনছে তাই এটা মূলধন, তো অতিরিক্ত মূলধন নামে মালিকানা সত্ত্বে অ্যাড করতে হবে। আমার কথা কি বুঝতে পারছো?
কিন্তু বিক্রয় মাইনাস অতিরিক্ত মূলধন এই কথা কেন লিখলো?
কারণ এটার নাম তো অতিরিক্ত মূলধন, কারণ মালিক আনছে, মালিক প্রতিষ্ঠানের জন্য যাই আনবে তাই তো মূলধন।
জি ভাইয়া।
হ্যাঁ, কিন্তু
কিন্তু কি?
আচ্ছা।
নাম তোমাকে এটা মূলধন হিসেবে বাদ দিতে হবে, কারণ মালিক আনছে।
না, মানে আমি ভাবছি যে অন্য কোনো নাম।
না না, অন্য কোনো না। আচ্ছা, 17 পর্যন্ত, 12, 13 আর 15 বাদে কোনো প্রবলেম আছে? 12, 13, 15 এটা বাদে।
ভাইয়া।
হ্যাঁ, হ্যালো, তোমরা কি আছো?
আমার কথা কি শুনতে পাচ্ছ?
মাঝখানে অফ হয়ে গেছিল ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এখন বললাম যে 12, 13 আর 15 বাদে আর কোথাও কোনো প্রবলেম আছে?
প্রবলেম নাই।
না।
আচ্ছা, আমরা ইজিটা দিয়ে স্টার্ট করি। 15 নাম্বারটা দেখো, যে নিম্নমানের জন্য খরিদ্দারগণ কর্তৃক 2000 টাকা মূল্যের পণ্য ফেরত এসেছে, আর যার ক্রয় মূল্য 1500 টাকা। আচ্ছা, আমরা ক্রয় মূল্যটাকে আপাতত একটু বাদ রেখে আমরা জাস্ট এটা নিয়ে একটু চিন্তা করি। খরিদ্দারগণ কর্তৃক 2000 টাকা মূল্যের পণ্য ফেরত এসেছে, তার মানে বিক্রয় ফেরত। তো এই এই এতটুকের জন্য আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই যে এই এতটুকের জন্য ফেরত এসেছে পর্যন্ত আমাদের যে কাজটা হবে 15-তে তুমি যদি খেয়াল করো, বিক্রয় থেকে অলিখিত বিক্রয় ফেরত নামে বাদ দিব, প্রাপ্য হিসাব থেকেও অলিখিত বিক্রয় ফেরত নামে বাদ দিব। এতটুক নিয়ে তো কোনো সমস্যা নাই, আছে? 15 নাম্বার প্রথম অংশ ফেরত এসেছে পর্যন্ত এতটুকের জন্য বিক্রয় থেকেও বাদ দিব, প্রাপ্য হিসাব থেকেও বাদ দিব, কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, আর এই যে ক্রয় মূল্য দেওয়া আছে তার মানে এটাকে তোমার সমাপনী মজুদের সাথে অ্যাড করতে হবে, বুঝছো?
না।
কোন বিক্রয় ফেরতের পাশে তুমি যদি দেখো ক্রয় মূল্য দেওয়া থাকে, তার মানে ওই ক্রয় মূল্যের প্রাইস অনুযায়ী ওই ক্রয় মূল্য হিসেবে বা ওই ক্রয় মূল্যের প্রাইস যত হয় সেটাকে সমাপনী মজুদের সাথে অ্যাড করে দিতে হবে। এই যে দেখো,
তো ভাইয়া, আপনার কথা শুনছি না আমি।
এখন শুনতে পাচ্ছ? এখন কি এখন শুনতে পাচ্ছ অর্পা?
জি। জি।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম, বললাম এই 15 নাম্বারের জন্য বলতেছিলাম যে নিম্নমানের জন্য খরিদ্দারের কাছ থেকে ফেরত আসছে 2000 টাকা, যার ক্রয় মূল্য 1500 টাকা। তো যত টাকার প্রোডাক্ট ফেরত আসবে সেটাকে আমরা বিক্রয় ফেরত হিসেবে ট্রিট করে 15 নাম্বারে দেখো আহ বিক্রয় থেকে বাদ দিব, প্রাপ্য হিসাব থেকেও বাদ দিব। আর এইটার পাশে যেহেতু ক্রয় মূল্য দেওয়া আছে এর জন্য ওই ক্রয় মূল্যের সাথে কার কাজ সমাপনী মজুদের সাথে যোগ করে দিব ক্রয় মূল্য। এই যে দেখো 16 নাম্বারে, সরি 15 নাম্বারে যে সমাপনী মজুদ যোগ অলিখিত ক্রয় 1500, চলতি সম্পদেও দেখো সমাপনী মজুদ যোগ অলিখিত ক্রয় 1500। বুঝতে পারছ 15? হ্যালো?
তোমরা কথা না বললে তো আমি বুঝবো না যে তোমরা বুঝছো কিনা।
বুঝতে পারছি।
একটু ফাস্ট রেসপন্স করো। 15 বুঝতে পারছো? কোনো সমস্যা আছে 15-তে?
না।
15 যদি বুঝো তাহলে 12 13 বুঝতে আমাদের সুবিধা হবে। আচ্ছা, আমি রেকর্ডিংটা আরেকবার করি। আচ্ছা, এখন 12 আর 13 সলভ করার আগে তোমরা এই লাইন দুইটা একটু পড়ো নিচে। দেখো, আমি বড় করে দিচ্ছি। হ্যাঁ, এটা কেউ একজন পড়ো তো, কামনা পড়ো তো এটা।
না, এটা কি হচ্ছে যে দুটা ছবিতে আপনি হচ্ছে স্লাইডে একটাতে যেতে নিলে স্লো হয়ে যায়, দেখা যাচ্ছে না আসলে।
ও, এটা তোমরা পরে বাসায়
নাকি আমারই হচ্ছে জানি না।
কোনটা ভাইয়া, জেনে?
তোমার হচ্ছে হয়তো, কামনা তো বললো না এমন কিছু হচ্ছে।
হ্যাঁ, আমার নেট ইস্যু হইতে পারে।
তাইলে রেকর্ডিং দেখে নিও পরে, আমি এটা খুব দ্রুতই দিয়ে দিব। হ্যাঁ, জেনে রাখা দরকারটা পড়ো তো।
আর যদি জোরে পড়বো।
যদি পণ্যের বিক্রয় অথবা ফেরত শর্তে প্রেরিত পণ্যের বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য উভয়ই দেওয়া থাকে, তবে বুঝে নিতে হবে উক্ত পণ্য এখনো সমাপনী মজুদের অন্তর্ভুক্ত হয়নি। অন্যদিকে যদি প্রশ্নে ক্রয় মূল্য দেওয়া থাকে, শুধু বিক্রয় মূল্য দেওয়া ক্রয় মূল্য দেওয়া না থাকে, শুধু বিক্রয় মূল্য দেওয়া থাকে, তবে বুঝে নিতে হবে উক্ত পণ্য সমাপনী মজুদের অন্তর্ভুক্ত হয়েছে।
না থাকে।
এক্ষেত্রে উক্ত পণ্য সমাপনী মজুদের সাথে যোগ করতে হবে না।
অর্পা, বুঝছো কথাটা কি বললো? হুম।
লিখছে যে হচ্ছে বিক্রয় অথবা জি।
আচ্ছা, আমি বলি, না বুঝলে আমি বলি। ধরো বিক্রয় অথবা ফেরত শর্তে বিক্রয়ের কথা বলা আছে, এন্ড ওইটার পাশে ক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত হয়নি ধরে নিয়ে ওইটাকে সমাপনী মজুদের সাথে অ্যাড করতে হবে।
হ্যাঁ।
অর্থাৎ বিক্রয় ফেরতের পাশে যদি ক্রয় মূল্য দেওয়া থাকে, ওইটা সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত হয় নাই ধরে সমাপনী মজুদের সাথে যোগ করে দিতে হবে। আর যদি ক্রয় মূল্য দেওয়া থাকে, তাহলে সমাপনী মজুদের অন্তর্ভুক্ত হয়েছে ধরে উক্ত সমাপনী মজুদ পণ্যের সাথে আর যোগ করতে হবে না। যেটা 15 নাম্বারে দেখো, যে বিক্রয় ফেরতের পাশে আমাদের ক্রয় মূল্যটাও দেওয়া ছিল। যেহেতু ক্রয় মূল্য দেওয়া আছে, কোনো বিক্রয় ফেরতের পাশে যদি ক্রয় মূল্য দেওয়া থাকে, তার মানে আমার ধরে নিতে হবে এটা সমাপনী মজুদের অন্তর্ভুক্ত নাই। তো ওই ক্রয় মূল্যের জন্য আবার সমাপনী মজুদের সাথেও যোগ করে দিতে হবে। বুঝছো?
জি।
আচ্ছা, এখন 12 নাম্বার প্রশ্নটা দেখ, যে বিক্রয় অথবা ফেরত ভিত্তিতে 2000 টাকা মূল্যের প্রেরিত পণ্য বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে, কিন্তু এটি এখনো বিক্রয় বলে নিশ্চিত হয়নি। আচ্ছা, তাহলে তোমরা যেটা ধরবা সেটা হচ্ছে বিক্রয় অথবা ফেরত ভিত্তিতে পণ্য বিক্রয় যদি বলা থাকে, তোমরা এটাকে অলিখিত বিক্রয় ফেরত ধরে ট্রিট করবা। তো অলিখিত বিক্রয় ফেরত ধরে ট্রিট করার জন্য এই 2000 টাকার প্রথম কাজটা হবে যে তুমি এইটাকে বিক্রয় থেকে বাদ দিবা আর প্রাপ্য হিসাব থেকেও বাদ দিবা। এতটুকু বুঝতে কোনো সমস্যা আছে?
না।
না।
আচ্ছা, আর এই যে কিছুক্ষণ আগে তোমরা যেটা রিডিং পড়লা, যেহেতু পাশে ক্রয় মূল্য দেওয়া আছে তার মানে এটা সমাপনী মজুদের অন্তর্ভুক্ত নাই, তাই এই 1600 টাকা সমাপনী মজুদ হিসেবে দুই সাইডে যোগ করে দেখাইতে হবে, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় আর চলতি সম্পদ। বোঝা গেছে বিষয়টা?
বুঝতে পারছি।
12 নাম্বার। আচ্ছা, সেম জিনিসটাই 13-তে আছে। 13-তে, 12-তে কি হচ্ছে? 12-তে হচ্ছে তোমাকে সরাসরি ক্রয় মূল্যটা বলে দিছে, বাট 13 নাম্বারে ক্রয় মূল্যটা বলে নাই, আমাকে বের করে নিতে হবে। এই হচ্ছে পার্থক্য 13। তো দেখো, বিক্রয় অথবা ফেরত ভিত্তিতে 2500 টাকা মূল্যের প্রেরিত পণ্য বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে, কিন্তু এটি এখনো বিক্রয় বলে নিশ্চিত হওয়া যায়নি। অর্থাৎ এই হয়নি পর্যন্ত আমাদের কাজটা সব জায়গায় সেম, সেটা হচ্ছে বিক্রয় থেকে বাদ, প্রাপ্য হিসাব থেকে বাদ। এই যে দেখো, বিক্রয় থেকে বাদ 2500, প্রাপ্য হিসাব থেকে বাদ কত? 2500। এতটুকু নিয়ে কোনো কনফিউশন আছে?
না।
না। আচ্ছা, তো এইখানে বাকি দুইটা মানে 12 আর 13-র সাথে বাকি আরেকটা বেসিক ডিফারেন্স হচ্ছে 12 13-তে সরাসরি ক্রয় মূল্য দেওয়া ছিল, সরি 12 আর 15-তে, আর 13-তে লাভের হারটা বলে দিছে, তোমাকে এখন ক্রয় মূল্যটা বের করতে হবে। তো তোমাকে বিক্রয় দেওয়া আছে, বিক্রয় প্রাইস দেওয়া আছে, বিক্রয়ের উপর কত করে লাভ করছো তাও দেওয়া আছে, তাহলে তুমি ক্রয় মূল্য বের করতে পারবা না? পারবা?
হ্যাঁ।
ধরো আমি বললাম যে তুমি একটা জিনিস 20 টাকায় বিক্রি করছো, 20 টাকায় বিক্রি করার কারণে তোমার 2 টাকা লাভ হয়েছে, তাহলে ক্রয় মূল্য কত? 20 মাইনাস 2। এখানেও তাই করতে হবে, এই 2500 মাইনাস 2500 ইন্টু 25% করলে যে টাকাটা আসবে সেটাই ক্রয় মূল্য। এই যে দেখো, 2500 মাইনাস 2500 ইন্টু 25%, অর্থাৎ 1875 টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যটা সমাপনী মজুদের সাথে দুই জায়গাতে অ্যাড করে দেবো। এই হচ্ছে 12 13 নম্বরের ডিফারেন্স বাকি দুইটাতে। আচ্ছা, বুঝতে পারছো? 12, 13 আর 15 এই তিনটা হচ্ছে এই জায়গার মেইন আইটেম, বাকিগুলো তোমরা পারবে ইনশাল্লাহ। আর হচ্ছে মুনাফাবিহীন বিক্রয়টা, 12, 13, 15 আর মুনাফাবিহীন বিক্রয়, এটা হচ্ছে মেইন এখান থেকে, বাকিগুলা অ্যাজ ইউজুয়াল পারা যায়। আচ্ছা, এখন আমাকে বলো 1 থেকে 17 কোনো প্রবলেম আছে?
না ভাইয়া।
আচ্ছা, এখন নতুন কি আরেকটা শুরু করব বিজ্ঞাপন সংক্রান্ত, নাকি আজকে এখানেই শেষ করব? কালকেও পড়াবো ইনশাল্লাহ।
এখানে শেষ, নামাজ পড়বো।
হ্যাঁ, নামাজ তো আমরাও পড়বো অবশ্যই। না বলো, যদি বলো যে না ভাইয়া নতুন আরেকটা শুরু করেন, তাহলে আজকে করবো, আর না হলে একবারে কালকে করবো ইনশাল্লাহ।
আর কোনোটা ছোটটা আছে নাকি দেখেন, কম আছে এমন।
না, ওরকম ছোট নাই, ওরকম ছোট অনেক পরে, বাট ওগুলা এখন পড়াইলে তো বুঝতে সমস্যা হবে। বাকিগুলা পড়ে দেন, পড়লে সুবিধা হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানেই রাখি আজকে নাকি?
জি ভাইয়া, ক্লাসের টাইমও শেষ।
জি।
আচ্ছা, আমরা হ্যাঁ এই সমন্বয়গুলা পড়াচ্ছি, জাস্ট মানে ক্লাস দেখে ইয়া করে বসে থাকো তা না, রেকর্ডিং দিব, যদি কোনো প্রবলেম থাকে সেটা দেখে বইয়ের সাথে মিলাই মিলাই পড়বা। আর ছকগুলা একটু মনোযোগ দিয়ে পড়বা, সবাই ছকগুলা পড়বা। ইনশাল্লাহ আগামী হয়তো 3-4 দিনের মধ্যে এটা শেষ হয়ে গেলে দেন আমরা কিন্তু ম্যাথ স্টার্ট করতে হবে, মূলত ম্যাথটাই তো আসল।
জি ভাইয়া।
ঠিক আছে, তাহলে আমরা প্রথম পাঁচটা সমন্বয় পড়লাম গত 2 দিনে।
ওকে।
এরপরে আমরা ইনশাল্লাহ আগামী দিনে হচ্ছে তোমার মজুদ সংক্রান্ত আর বিজ্ঞাপন সংক্রান্ত, সরি মণিহারি সংক্রান্ত আর বিজ্ঞাপন সংক্রান্ত। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।